তৈরি হচ্ছে কোষ্ঠকাঠিন্যের প্রাকৃতিক সমাধান। এই যে কোষ্ঠকেয়ার ফাইলটি আপনি দেখতে পাচ্ছেন, যা সম্পূর্ণ হাইজেনিকভাবেই তৈরি হয়। এই কোষ্ঠকেয়ার পাউডারটি আপনার কোষ্ঠকাঠিন্যের সমাধানের প্রাকৃতিক সমাধান। আপনি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, কিভাবে এর সমাধান চান, এটা অনেক জায়গায় খুঁজে বেড়াচ্ছেন। মনে রাখবেন, আমাদের এই যে কোষ্ঠকেয়ার ফাইলটি তৈরি হয় কমপ্লিটলি হাইজেনিকভাবে, যা কোনো হাতের স্পর্শ ছাড়াই তৈরি করা হয়। এই কারণে কোষ্ঠকেয়ার আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধানে 100% কাজ করে। আপনি যদি নিয়মিত এই কোষ্ঠকেয়ার পাউডারটি সেবন করেন, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য অবশ্যই অবশ্যই দূর হয়ে যাবে এবং এটা প্রাকৃতিক সমাধান পাবেন। এই কোষ্ঠকাঠিন্য থেকে যে সমস্ত রোগগুলো হয়, বিশেষ করে অর্শ, পাইলস, ফিস্চুলা, অ্যানাল ফিসার এবং কোলন ক্যান্সারের মতো যে মারাত্মক রোগগুলো হয়, সেই রোগগুলো থেকেও সমাধান পাবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে আজই আপনি আপনার অর্শ, পাইলস, ফিস্চুলার মতো রোগ থেকে দূরে রাখুন এবং কোষ্ঠকাঠিন্যকে বাই বাই জানান। কোষ্ঠকাঠিন্যকে বাই বাই জানানোর জন্য অবশ্যই এই কোষ্ঠকেয়ার পাউডারটি সেবন করুন। মনে রাখবেন, এই কোষ্ঠকেয়ার ফাইলটি অবশ্যই বিএসটিআই পিসিআর কর্তৃক সার্টিফাই, যা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত। কেন? কারণ এই কোষ্ঠকেয়ার ফাইলটি এই যে দেখছেন, সম্পূর্ণ হাইজেনিকভাবে তৈরি করা হয় বিধায় এই অনুমোদনগুলো তারা দিয়েছে। এই জন্য কোষ্ঠকাঠিন্যকে দূর করার জন্য এই কোষ্ঠকেয়ার ফাইলটি আজই সেবন করুন। এই ফাইলটি পাওয়ার প্রসেস একেবারে সোজা। নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের নাম্বারটি হলো 01612208468। কোষ্ঠকেয়ার ব্যবহার করুন, কোষ্ঠকাঠিন্যকে বাই বাই জানান। ধন্যবাদ।